একটু আগে একজন স্ট্রোক করেছে।
কি বলেন?
হ্যাঁ, ইমার্জেন্সি
হাই হাই, ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছে না?
নিয়ে গিয়ে।
হাই হাই,
উঠাটাই রিক্স, এই জায়গায় নামাটাও রিক্স।
এখন যারা উঠতেছে আমার মনে হয় না তারা টিকতে পারবো।
হ্যাঁ, প্রেশার লো হয়ে যাচ্ছে মানুষের, কি সমস্যা?
একেবারে দেখেন না, সমানে নামতেই আছে, শুধু উঠার কোনো ইয়া নাই।
অনুভূতি উঠলে বুঝতে পারবো।
অনুভূতি অনেক খারাপ। কালকে থেকে, কালকে 10টার সময় পাইতে পারিছি রাইতের।
আচ্ছা আচ্ছা, তো পুরো গেছেন ভাইয়া?
জি ভাইয়া,
কত কি অবস্থা, অবস্থা কি এখানে?
ভাই অবস্থা যাইতে তো ভালোই লাগে, দেখতে তো ভালোই লাগে, কিন্তু উঠতে তো মেহনতটা লাগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে চন্দ্রনাথ পাহাড় একটি অন্যতম। আজকে চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করতে যাচ্ছি। আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে আসার ট্রাই করতেছেন, প্ল্যান করতেছেন, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি চলে যাচ্ছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আজকের এই ভিডিওতে সবকিছু দেওয়া থাকবে, আপনারা এই ভিডিওর মাধ্যমে সবকিছু জানতে পারবেন। যারা যারা আসতে চাচ্ছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এখন সময় সকাল 10টা 30 মিনিট, আর এখন আমরা আছি সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। হাতের ডান পাশে একটু করে নিচের দিকে নামলেই দেখতে পারবো সিএনজি স্ট্যান্ড। একটা সিএনজিতে করে চলে যাচ্ছি আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এইখান থেকে একটা সিএনজি রিজার্ভ করলাম, জনপ্রতি ভাড়া 20 টাকা করে। সীতাকুণ্ড জায়গার নামটি মূলত একটি রানীর নাম করেই আসে। ইতিহাস মতে এখানে রাজা ভার্গব নামে বসবাস করতেন। অযোধ্যার রাজা তার দশরথের পুত্র রামচন্দ্রন তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড আবিষ্কার করেন। মহামুনি রামচন্দ্রের স্ত্রীর নাম ছিল সীতা। সীতাকে একটা কুণ্ড দেওয়া হয় স্নানের জন্য এবং সেটির নাম দেওয়া হয় সীতা কুণ্ড। তারপর থেকেই সেটা কালের পরিবর্তে নাম হয়ে যায় সীতাকুণ্ড। একটা সময় এখানে 70% মানুষই হিন্দু ছিল। বর্তমানে এখানে 30%-এরও কম মানুষ হিন্দু বসবাস করে। সীতাকুণ্ড জায়গাটি এমন এক জায়গা যেটার এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভ্রমণ করতে আসে এই জায়গাটি। আমি মনে করি প্রত্যেকটা মানুষই একবার অন্তত এই চন্দ্রনাথ পাহাড়টি ভ্রমণ করা দরকার। আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় শেষ করে চলে যাব সমুদ্র ভ্রমণ করার জন্য, যেটা বর্তমানের নাম গুলিয়াখালী সি বিচ।
পাহাড়ে ওঠার জন্য প্রয়োজন আমাদের একটা শক্ত লাঠি এবং কিছু শুকনা খাবার এবং পানি। এই লাঠিগুলোর মূল্য 30 টাকা এবং আমরা যাওয়ার সময় যদি ব্যাগ দেই তাহলে ওনারা আমাদের 20 টাকা ব্যাক করবে। মোট টোটালে 10 টাকা করে পড়তেছে একটাতে। পাহাড়ে যাওয়ার রাস্তা শুরু এখান থেকেই। খুবই ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের সর্বপ্রথমে এই পাহাড়ের চূড়ায় উঠতে হবে, তারপর সেখান থেকে আরেকটি পাহাড়ে চলে যাব।
ভাইয়া কি অবস্থা উপরে? হ্যাঁ বেশি উপরে উঠছেন একদম? হ্যাঁ একদম উপরে উঠছি আমরা। আচ্ছা, কতক্ষণ লাগছে সময়? কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে ভাইয়া, ধন্যবাদ। ওকে ভাইয়া।
আপনারা চাইলে এখান থেকে কিছু খাবার নিয়ে যেতে পারেন উপরে খাওয়ার জন্য। এইগুলা কি জিনিস আমি চিনি না, কেউ যদি চিনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই নাম বলবেন। অনেক মানুষই মাঝপথে ব্যাক করতেছে, কারণ তার শক্তির তুলনায় সে কোনোভাবেই পেরে উঠতেছে না। পাহাড়ে ওঠার মূল রাস্তা এখান থেকেই শুরু। এই অল্প এতটুকু পাহাড় ওঠার পর আমার অবস্থা অনেক খারাপ। রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে আমার ডিপি একদমই লো হয়ে যায়, সো তার জন্য আমার মাথা ঘুরে আমি অনেকক্ষণ রেস্ট করি। এই জায়গাটিতে দীর্ঘ 1 ঘন্টা রেস্ট করার পর মোটামুটি আমার ভালো লাগার পর আমি আবারও রওনা শুরু করে দেই। এইখানে কিন্তু আপনার মোবাইল খুব সাবধান, এই বানরগুলো আপনার হাত থেকে মোবাইল টান মেরে নিয়ে চলে যাবে। সকাল থেকে জানতে পারলাম দুজনের হাত থেকে মোবাইল টান মেরে নিয়ে চলে গেছে। আমার সারা শরীর কিভাবে কাঁপতেছে একটু জাস্ট ক্যামেরাটা লুক করেন, তারপরেই বুঝতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ দেখাবে দেখাবে, টিভি দেখাবে।
সামনে কেন ভাই?
কি অবস্থা ভাই উপরে, কতক্ষণ লাগছে সময়?
শেষ আইছে না।
হ্যাঁ ভাই, লাঠি দুইটা নিছেন যে, কি সমস্যা?
হ্যাঁ,
লাঠি দুইটা নিছেন যে?
লাঠি দুইটা নিছি, এটা আমার বন্ধুর আর একটা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা উপরে?
আরেকটা আমার। হ্যাঁ, উপরে অবস্থা ভাই বিশাল খারাপ, একেবারে মানে গরম।
উপর অবস্থা কি? হ্যাঁ অবস্থা খারাপ না?
এখন যারা উঠতেছে আমার মনে হয় না তারা টিকতে পারবো।
হ্যাঁ প্রেশার লো হয়ে যাচ্ছে মানুষের, কি সমস্যা?
একেবারে দেখেন না, সমানে নামতেই আছে, শুধু উঠার কোনো ইয়া নাই।
আচ্ছা আমি
একটু আগে একটু আগে একজন স্ট্রোক করেছে।
কি বলেন?
হ্যাঁ, ইমার্জেন্সি।
হাই হাই, ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছে না? হাই,
অনুভূতি অনেক খারাপ। কালকে থেকে, কালকে 10টার সময় বাইতে পারিছি রাইতের, এবং রাত বাজে দিন বাজে ওরা একটা।
আচ্ছা আচ্ছা, তো
খাওয়া দাওয়া নাই, দেওয়া ঘুমও নাই, একবারে অসুস্থ হয়ে গেছি, খাওয়া রগের দিচ্ছে, নামতাই না ভাই সিঁড়িটা,
হাই হাই রে, আচ্ছা হ্যাঁ ভাইয়া, আপনার
অনেক কষ্ট আছি ভাই।
ভিউটা অনেক সুন্দর।
চ্যানেলের নামটা কি? Stay with Tajnin.
ইয়াটা কি ট্রেনটা কি ভাই?
Stay with Tajnin. তো পুরো গেছেন ভাইয়া?
জি ভাইয়া,
কত কি অবস্থা, অবস্থা কি এখানে?
ভাই অবস্থা যাইতে তো ভালোই লাগে, দেখতে তো ভালোই লাগে, কিন্তু উঠতে তো মেহনতটা লাগে।
হ্যাঁ,
উঠাটাই রিক্স এই জায়গা, নামাটাও রিক্স।
Stay With Tajnin. হ্যাঁ ভাইয়া, সাবস্ক্রাইব করে দিন একটু। ওকে ভাইয়া, ধন্যবাদ। ওকে ভাইয়া, ধন্যবাদ। আপু কি অবস্থা উপরের?
জি, খুবই ভালো।
গেছেন একদম সম্পূর্ণ উপরে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, গেছি।
আচ্ছা, আপনি সম্পূর্ণ উপরে উঠতে পারবেন?
হ্যাঁ, হরবো হরবো।
পারবেন? আস্তে আস্তে উঠেন, সমস্যা নেই। কোথেকে আসেন আঙ্কেল?
আমরা কুমিল্লাতে থেকে।
কুমিল্লা থেকে?
হুম।
আচ্ছা যাক। ভাইয়া কি অবস্থা উপরে? কতক্ষণ লাগছে উপরে উঠতে?
আরো 40 মিনিট লাগবে আপনার।
আমার?
জি, উঠেন উঠেন, অ্যাডভেঞ্চার করতে পারবেন।
আচ্ছা, সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, চ্যানেল নাম জানেন? Stay with Tajnin.
Just ক্যামেরাটার দিকে দেখেন, আমার সারা শরীর এমনভাবে কাঁপতেছে, আমার ডিপি লো হয়ে এমন অবস্থা হয়েছে, আমার থেকে এখানে আরেকটু বিশ্রামের দরকার। দীর্ঘ আধা ঘন্টা আমি এই জায়গাটাতে আবার বিশ্রাম করে মোটামুটি কিছুটা সচল হই। এখন আমি আবার বের হব যাত্রাপথে।
ভাইয়া, আইডির নাম কি?
Stay with Tajnin,
Step Tajnin.
TAJNIN।
20 minute পাহাড় ওঠার পর আমি আবার ক্লান্ত হয়ে যাই। এটি আমার তৃতীয় যাত্রা বিরতি।
দীর্ঘ 2.5 ঘন্টা হাঁটতেছি আমি, টোটাল 3 বার রেস্ট নিলাম। এখানকার অবস্থা খুবই খারাপ, আমার প্রেশার লো হয়ে গেছে। অনেক মানুষ আসতেছে, সময় এখন বর্তমানে 1টার কাছাকাছি। সো এখানে অনেক আঙ্কেলরা কাজ করতেছে।
হ্যাঁ নেন ভাই, আমরা আসছি চাঁদপুর জেলার শাহরাস্তি থানা মেয়ার কালীবাড়ি থেকে।
আপনারা কোত্থেকে আসছেন ভাইয়া? কি অবস্থা এখানে উঠার পর অনুভূতি কীরকম আপনার?
হ্যাঁ ভাই, অনেক খুব ভালো লাগতেছে ভাই, তীর্থ করে আসছি, বাবা ভোলানাথের এখানে আসছি।
অনেক ভালো লাগতেছে না? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ উঠছেন আপনি?
হ্যাঁ, একটা সম্পূর্ণ উঠছি। ওদিক দিয়ে নামতে পারতাম, তবে ওদিক দিয়ে কাজ চলে তো, ওদিক দিয়ে নিষেধ আছে।
আচ্ছা আচ্ছা
এখন আবার পুনরায় আমরা এখান দিয়ে নামতেছি, সবাই নামতে হবে এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
আপনারা এখানে কি করতেছেন আঙ্কেলরা?
রাস্তা কি বড় করতেছেন?
হ্যাঁ, বড় করতেছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোনোভাবে গাড়ি ওঠার কোনো রাস্তা করতেছেন না?
রাস্তা না, পরবর্তী করবো আর কি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ওঠার একটা রাস্তা করেন। এখানের মানুষরা অনেক অনেক কষ্টে আছে, এখানে উঠতে অনেক কষ্ট হচ্ছে এখানে। এই মামা, গাড়ি ওঠার মতো রাস্তা করে না, যেন এখানে মানুষ আর কষ্ট করে ওঠা না লাগে। ঠিক আছে মামা, ঠিক আছে ভাইয়া।
20 মিনিট হাঁটার পর আমি আবার ক্লান্ত হয়ে যাই। এখানে আরও 10 মিনিট বিশ্রাম করি, আর এটা হয় আমার চতুর্থ বিশ্রাম।
দোকানদার মামা থেকে জিজ্ঞেস করব কত তালার সমান হতে পারে এই পাহাড়ের চূড়া। হ্যাঁ মামা, এখানের পাহাড়ের সম্পূর্ণ চূড়ায় কত তালা সমান হবে এমনিতে?
100-150 তালা, 1218 ফুট।
1218 ফুট, বাপরে, 150 তালা। এখন এই রাস্তাটা কমপক্ষে তো কমে 70 থেকে 80 তালা সমান হবে। এখানে আসতে আমার সময় লেগেছিল 2.5 ঘন্টারও বেশি সময়, কারণ আমি এই নিয়ে 4বার রেস্ট করছি। সো এখনও অর্ধেকেরও বেশি সময় বাকি আছে, দেখি সম্পূর্ণ পৌঁছাতে পারি কিনা। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এখানকার অনেক রকম চাটনি বিক্রি করতেছে, অনেক সুস্বাদু চাটনিগুলো। আমি এক প্লেট খাইছি। কেন প্রেশার লো হয়ে গেছে তার জন্য। হ্যাঁ, একসাথেই যেতে হবে, কারণ সামনের রাস্তাগুলো তো অনেক ভয়ঙ্কর, কোথায় কি হয় সেটা তো জানা নাই। চলেন একসাথেই যাই।
দীর্ঘ 3 ঘন্টা পর চারবার বিশ্রাম করার পর আমরা চলে আসছি প্রথম মন্দিরের সামনে। প্রথম মন্দিরের থেকে ভিউটা জাস্ট অসাধারণ সুন্দর। দু চোখ যেদিকে যায় শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের চূড়া থেকে আপনি সমুদ্র দেখতে পারবেন। প্রথম মন্দির ভ্রমণ করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় মন্দির। এখান থেকে দ্বিতীয় মন্দির কতটুকু দূরে সেটা জাস্ট একটু দেখেন।
আমি চলে যাচ্ছি এখন দ্বিতীয় মন্দিরে, যেটা সবচেয়ে উঁচু সেই মন্দিরে। সো এইখানে ভিডিও করেন অথবা ছবি তোলেন, যাই করেন, মোবাইল হাত থেকে খুবই সাবধান, কারণ একটু থেকে একটু হলে বানর আপনার হাত থেকে মোবাইল নিয়ে যাবে। অলরেডি তিনজনের মোবাইল নিয়ে গেছে এখান থেকে। সো যারাই আসেন না কেন সবাই মোবাইল সাবধানে রাখবেন, সাবধানে ছবি তুলবেন, খুব কেয়ারফুলি চলাফেরা করবেন।
প্রথম মন্দির থেকে আমার এখানে আসতে আধা ঘন্টারও বেশি সময় লেগে যায়।
ভাইয়া কি অবস্থা?
এই হোয়াটসঅ্যাপ।
লাভ হচ্ছে না। এডিট করবে সময় তোরে ফালাই।
40 মিনিটেরও বেশি সময় হাঁটার পর আমার থেকে এইখানে একটু করে রেস্ট নিতেই হবে। এইখানে এক গ্লাস শরবত 20 টাকা দাম এবং সেটি খেয়ে আমার থেকে কিছুটা সময় রেস্ট নিয়ে আবার রওনা দিতে হবে। আর মাত্র 5 মিনিট, তারপরে আমি পৌঁছে যাচ্ছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়।
এই তো উঠে গেছি ধরতে গেলে পাহাড়ের চূড়ায় সম্পূর্ণ। আমি এখন সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। অসাধারণ ভিউ। চলে আসছি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে অন্যতম চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ডতে। আর এখন আমি সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। দীর্ঘ 4 ঘন্টা হাঁটার পর, রেস্ট করার পর সম্পূর্ণ পাহাড়ের চূড়ায় পৌঁছালাম। এই হচ্ছে সেই মন্দিরটা, সর্বোচ্চ চূড়ায় পাহাড়ের, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এখান থেকে সম্পূর্ণ ভিউটা জাস্ট অসাধারণ। মানুষের ঘর বাড়িগুলো দেখতে অসাধারণ দেখা যায়। অনেক মানুষরা আসে এখানে পূজা করার জন্য।
অনেক সুন্দর একটা জায়গা, না আসলে উপলব্ধি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে ভাইয়া?
সুন্দর, ভালো লাগতেছে।
সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, আর এখানের ভিউটা জাস্ট অসাধারণ। এখানে আসতে আমার সময় লেগেছে 4 ঘন্টারও বেশি, কারণ আমি একটু পর পরই রেস্ট করছি, সো তার জন্য আমার 4 ঘন্টারও বেশি সময় লাগছে। আপনারা যারা আসবেন অবশ্যই রোদের মধ্যে আসবেন না, আসলেও সকাল 5টার মধ্যে আসবেন, যেন এই রোদটার সমস্যা না হয় আপনাদের জন্য। সো এই হচ্ছে সে চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে উঁচু মন্দিরটা, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। এই যে দেখতেছেন, এই হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়ের মন্দিরটা। এখানে নামার জন্য আরেকটা রাস্তা আছে, যেটা এখন কাজ করতেছে, যাওয়া বন্ধ আপাতত। সো আমরা যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে আবার ব্যাক করব এবং এখান থেকে চলে যাব দুলিয়াখালী সি বিচ, নাকি গুলিয়াখালী সি বিচ জানি না, সম্পূর্ণ নামটা এখনো গেলে তারপর জানতে পারবো।
এটাই সেই মন্দির যেটা থেকে একটু আগে আমি এইখানে এসে পৌঁছালাম।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে কিছু সময় বন্ধুদের নিয়ে আনন্দ উপভোগ করলাম এবং এখন আমরা যাত্রাপথে রওনা দিব। এইখান থেকে চলে যাব গুলিয়াখালী সি বিচ।
আমার যে পরিমাণ উঠতে কষ্ট হয়েছে, নামতে সে পরিমাণ কষ্ট হচ্ছে না, খুবই ইজিলি নেমে যাচ্ছি। সো এখনো কোথাও রেস্ট করে নাই।
আপনারা যারা আসবেন অবশ্যই ফুল এনার্জি নিয়ে আসবেন, না হলে কিন্তু শেষ, আমার মতোই অবস্থা হবে আপনাদের। সম্পূর্ণ ঘুমাই আসবেন, কষ্ট হবে না আশা করি।
ভিডিওটি অতিরিক্ত বড় হওয়ার কারণে আমরা গুলিয়াখালী সি বিচটি অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে সবকিছু দেখার চেষ্টা করব। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।